আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ১৮৮ পদে SSC পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে পরিবেশ অধিদপ্তর। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৭ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। ১৭ অক্টোবর ২০২৫ তারিখে তাদের ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত করে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ঘরে বসে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট ১৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্যপদ সমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম, বয়সসীমা, যোগ্যতা, বেতন স্কেল ও অন্যান্য শর্তাবলী নিম্নরূপ। ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১৬ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪৮টি। ন্যূনতম SSC পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১৫ নম্বর পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৬টি। বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ SSC পাশ করতে হবে সায়েন্স থেকে। ১৪ নম্বর পদের নাম ক্যাশ সরকার, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১৩ নম্বর পদের নাম প্রসেস সার্ভার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাশ করতে হবে। ১২ নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোয় ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি।
বিজ্ঞান বিভাগে, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে কমার্স থেকে। কম্পিউটারে এমএস অফিস এবং এক্সেল কাজ করার সনদ থাকতে হবে। 10 নম্বর পদের নাম কেশিয়ার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ কমার্স থেকে ইন্টার পাস করতে হবে। কম্পিউটারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। গ্রন্থাগার বিজ্ঞানী সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। ৮ নম্বর যে পদটি রয়েছে নমুনা সংগ্রহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে সায়েন্স থেকে। ৮ নম্বর পদের নাম নমুনা সংগ্রহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে বিজ্ঞান থেকে। ৭ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ৬ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩৩টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে গবেষণাগার সহকারী, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৭টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। ৪ নম্বর পদের নাম ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। সিভিল ড্রাফটিং ট্রেড সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ২ নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দের গতি থাকতে হবে।
১ নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৩টি। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে MS office এবং MS এক্সেলে কাজ করার সনদ থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে ১ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। বর্ণিত ছকের ৩, ৪ এবং ৭ নম্বর ক্রমিকে উল্লেখিত সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যদি কোনো প্রার্থী চাকরিরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদনপত্রটি করতে হবে। আবেদনটি করতে পারবেন doe.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ৩০শে অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২০শে নভেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করতে ১ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ১২ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১৩ থেকে ১৬ নম্বর পদের জন্য ৫৬ টাকার চার্জ কাটবে। তবে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকায় আবেদনটি করে নিতে পারেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।